বিশ্বজুড়ে পুষ্পা টু ছবির গর্জনের মধ্যে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে।
Butterflies scan.
অভিনেতা আল্লু অর্জুনকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে হায়দ্রাবাদ পুলিশ। এখন ভক্তদের মনে প্রশ্ন, পুষ্পা টু অভিনেতা আল্লু অর্জুনকে কেন গ্রেপ্তার করলো পুলিশ? তাও এমন সময়ে যখন পুষ্পা টু বক্স অফিসে ঢেউ তুলছে, ভাঙছে আয়ের রেকর্ড। এখন পর্যন্ত এই ছবিটি বিশ্বব্যাপী এক হাজার কোটি রুপি আয় করেছে। এমন পরিস্থিতিতে হঠাৎ কেন আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হলো, তাতে অবাক সমস্ত ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশিত হয়েছে, যাতে আল্লু অর্জুনকে পুলিশের সঙ্গে যেতে দেখা যায়। প্রথমেই জেনে নেওয়া যাক কেন আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে আল্লু অর্জুনের এই গ্রেপ্তার চার ডিসেম্বরের ঘটনার সঙ্গে জড়িত। চৌঠা ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারের পুষ্পা Two প্রদর্শিত হয়।
Butterflies on my skin.
পুষ্পা টু ছবির প্রিমিয়ারের সময় পদদলিত হয়। সেই পদদলিত হয়ে মৃত হয়েছে এক মহিলার।
Bouncing ball by Gukesh sets up.
একই বিষয়ে আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। হায়দ্রাবাদ পদদলিত মামলায় খোদ পুলিশ ব্যবস্থা নিয়েছে এবং আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু এর স্ক্রিনের সময় রেবতী নামে এক মহিলার মৃত্যুর ঘটনায় আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। মহিলার পরিবারের দায়ের করা অভিযোগের ভিত্তিতে তার নিরাপত্তা দল এবং থিয়েটার পরিচালনার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। মামলা নথিভুক্ত করা হয়।
Amazing, what a picture.